বাংলা বনাম ভারত নাকি দিদি বনাম দিগ্ভ্রান্তি? বাংলা ভাষা আজ আত্মপরিচয় নয়, এখন এটা একটা পলিটিক্যাল প্যাকেজ হয়ে গেছে। ইলেকশন কমিশনের কাছে বাংলা মানে হচ্ছে সাইলেন্ট মাইনরিটি, আর বিজেপির কাছে বাংলা মানে হচ্ছে ভোটের একটা সফট রাস্তা বলা যেতে পারে। আর তৃণমূল তারা বলছে বাংলা মানে হচ্ছে বাঙালির অস্মিতা। আর বাংলা বাঙালির অস্মিতা অবশ্যই দরকার, কিন্তু তৃণমূলের কাছে বাংলাদেশি আর বাংলাটা কোথাও না কোথাও যেন এক হয়ে গেছে।
বাংলা এসব মানবে না, সব মানুষের অধিকার এখানে সংরক্ষিত হবে।
একটা সময় বাংলার জন্য গলা ফাটানো দলগুলো আজ বাংলার নামে শুধু স্টুডিও গরম করে যাচ্ছে। ভাষার নামে আন্দোলন নাকি ভাষার নামে ভোট কন্ট্রোল? আজকের Satya Bochon এর এই এপিসোডে আমি সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরব। কে বাংলার আসল দখলদার, কে বাংলার ভোট চায় মুখে মুখোশ পরে, আর কে বাংলা সংস্কৃতিকে ইউপিএসসির অপশনাল বানাতে চাইছে। চলুন প্রথমেই দেখে নেব এসআইআর স্যার নামক একটা ভূত এসছে, ভাষার নামে ভোট কন্ট্রোল। এসআইআর হচ্ছে state identity revival. নামটা শুনলে মনে হয় বুঝি বাংলা ভাষা সংস্কৃতি পরিচয় ফিরিয়ে নিয়ে আসার একটা বড় আন্দোলন, কিন্তু আসলে এটা হলো বাংলার আত্মপরিচয়কে ম্যানেজ করে দেওয়া, যেন ভাষা নিয়ে লড়াইটা থাকে কিন্তু ক্ষমতার লড়াইটা যেন বিজেপি করতে পারে। যে বিজেপি একদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দিয়ে পোস্ট দেয়, অন্যদিকে এনসিইআরটি থেকে বাদ দিয়ে দেয় বাংলা ইতিহাসকে কেটে, সেই বিজেপি এখন বাংলা ভাষার রক্ষাকর্তা। চলুন নেক্সট চ্যাপ্টারে আলোচনা করব এই যে নির্বাচন কমিশনের ভূমিকায় বাংলা ভাষার অস্তিত্বর যে সংকট। দেখুন, ইলেকশন কমিশন যেন দিল্লির একটা শাখা অফিস। হিন্দি, গুজরাটি, মারাঠি সব ভাষার পোস্টার কেন্দ্রীয় বিজ্ঞাপনে আছে, শুধু বাংলা নেই। বাংলার ভোটে হিন্দিভাষী এবং প্রিসাইডিং অফিসার পোস্টিং হয়। বেশ কয়েকটি জেলার রিপোর্টে দেখা গেছে বাংলা ভাষা ছাড়াই কিন্তু ব্যালট প্রিন্টিং হয়েছে। এখন প্রশ্ন উঠছে যে নির্বাচন কমিশন কি জানে না যে বাংলা ভাষা ভারতের অন্যতম বড় ভাষা, নাকি ইচ্ছে করে বাংলা ভাষাকে হাইপার রিজিওনাল একটা জায়গা বানিয়ে দিয়ে বিজেপির এক ভারত এক ভাষার পথে হালকা একটা পুশ করছে? তাহলে সেই ব্যাপারে আলোচনা করব নেক্সট চ্যাপ্টারে। বিজেপির স্ক্রিপ্টেড সংস্কৃতি প্রেম শুধু ভোটের আগে। দেখুন, বিজেপি হঠাৎ রবীন্দ্রনাথের গান গাইছে, বঙ্কিমচন্দ্রকে হিন্দুত্বের যোদ্ধা বানাচ্ছে,
बंगाल में एक जमाने में रविंद्र संगीत गूंजा करता था, अब बंगाल में बम धमाकों की गूंज गूंजाई देती है।
बहुत अच्छे तरीके से कुछ बोले बगैर व्याख्यायित करने का काम बंकिम चंद्र चट्टोपाध्याय ने किया, वंदे मातरम की रचना कर कर किया। आनंद मठ के अंदर जो देशभक्ति का रस खड़ा किया, उसी ने हमारे आजादी के आंदोलन को गति भी दी और दिशा भी दी।
আর মাইক নিয়ে বলছে বাংলা সংস্কৃতির অসম্মান চলবে না। আচ্ছা, তাহলে দিল্লির কোনো কেন্দ্রীয় ইভেন্টে কেন বাংলা ভাষা নেই? কেন বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে শিক্ষক নিয়োগ এখনো পর্যন্ত ফ্রিজড অবস্থায় রয়েছে? কেন শিক্ষানীতিতে বাংলা মিডিয়ামের জন্য ফান্ড কমছে? তার উত্তর, কারণ ভোট এলেই বাংলা দরকার, আর বাকি সময় বাংলাকে গুদামঘরে পোস্টার বানিয়ে রাখা হয়। এখন প্রশ্নটা হচ্ছে, তাহলে দিদির ভূমিকা কি? প্রতিরোধ নাকি প্রতিরোধের নামে অন্য কিছু? আসলে এখানেই শুরু হয় মমতা বন্দ্যোপাধ্যায় নামে এক অনির্দেশ্য রাজনীতির অধ্যায়। দিদি একদিকে বলে বাংলা ভাষার অসম্মানকে মেনে নেওয়া যাবে না, অন্যদিকে দিল্লিতে যান আর বলেন প্রধানমন্ত্রী কিছু ভালো কাজও করেছেন।
বেশ কিছুদিন ধরে আমি লক্ষ্য করছি, আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস দল লক্ষ্য করছে, যাকেই সন্দেহ হবে বাংলা ভাষায় কথা বলে অ্যারেস্ট করবে, ডিটেনশন ক্যাম্পে, মানে হোল্ডিং এরিয়া, ডিটেনশন ক্যাম্প যাকে বলা হয়, সেখানে রেখে দেবে।
এই যে দিদির ডবল গেম, নাম্বার ওয়ান, কেন্দ্রের মুখে হালকা বিরোধিতা ওখানে গিয়ে, কিন্তু আন্দোলনে উপস্থিত, যে কোনো বড় বড় মিটিং, অপোজিশনের মিটিংয়ে তিনি অনুপস্থিত থাকেন, প্রতিনিধি পাঠিয়ে দেন। নাম্বার থ্রি, ভাইপোকে সামনে নিয়ে এসে ভবিষ্যৎ রাজনীতির কম্প্রোমাইজ মুডে রেখে দিচ্ছেন তিনি। এই কি মমতার রাজনীতি, নাকি ওনার গেম প্ল্যান কোনো গোপন রয়েছে যাতে বিজেপি রেগে না যায় আর ভবিষ্যতে অভিষেক এর জেল যাত্রা যেন না হয়? চলুন সেই জন্য নেক্সট চ্যাপ্টারে আলোচনা করব অভিষেককে সামনে আনার রাজনীতি সোজা নাকি স্যাক্রিফাইস। দেখুন, মমতা ব্যানার্জি জানেন তিনি দু হাজার উনত্রিশ পর্যন্ত কিন্তু চালাতে পারবেন না, স্বাস্থ্য নেই, পার্টির ভেতরে ফাটল রয়েছে, ভোটে কোথাও না কোথাও একটা স্লো ডিক্লাইন হচ্ছে। আর এখন অভিষেক ব্যানার্জিকে পরিচালক না করে সিইও বানানোর চেষ্টা চলছে, কিন্তু সমস্যা কোথায়? অভিষেক কিন্তু মমতা ব্যানার্জির মতো এখনও গ্রাসরুটে সেই গ্রহণযোগ্য নয়। জাতীয় স্তরে ডাইনাস্টির একটা তকমা তার মাথার ওপর রয়েছে। বিজেপির কাছে অভিষেক মানেই কিন্তু আক্রমণের একটা সফট টার্গেট। এই অবস্থায় অভিষেককে সামনে এনে দিদি কি নিজের রাজনীতির উত্তরাধিকার করে দিচ্ছেন, নাকি বিজেপির হাতে দাওয়াতি থালা তুলে দিচ্ছেন ভবিষ্যতের জন্য। চ্যাপ্টার সিক্স একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে বিজেপি আরএসএস এর প্ল্যান কি রয়েছে দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার বত্রিশ, তিনটে ফেজ বাংলা দখলের রোডম্যাপ কি রয়েছে। সম্ভাব্য রোডম্যাপ তাদের যেটা রয়েছে সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা divided and rule two point O একটা ফেজ তৈরি করা, যেখানে হিন্দু ভোটের আশি শতাংশ কনসোলিডেট করা, মুসলিম ভোটকে ভাগ করা আইএসএফ, এসডিপিআই, এআই মিমের কে দিয়ে, অভিষেক ব্যানার্জিকে সামনে নিয়ে এসে তৃণমূলকে পরিবারতন্ত্রে ফাঁসানো, শুভেন্দু অধিকারীর হাত ধরে হিন্দু আত্মরক্ষার একটা মোহ তৈরি করা। এই প্ল্যানগুলো যদি হয়, ওদের অ্যাকচুয়ালি টার্গেট দু হাজার ছাব্বিশ সালে মোটামুটি একশো পাঁচ থেকে একশো দশটা আসনের মধ্যে রাখা, যাতে তৃণমূল সরকার কোথাও না কোথাও একটা উইক হয়। এরপরে সেকেন্ড ফেজ হচ্ছে দু হাজার উনত্রিশ লোকসভা, খুব ইম্পর্টেন্ট। বাংলা মানেই ভারত, তৃণমূল মানেই বিচ্ছিন্নতা, একটা ন্যারেটিভ তৈরি করা, তৃণমূলকে অ্যান্টি ন্যাশনাল, মুসলিম অ্যাপ্রাইজাল এবং আরবান নকশালের একটা প্যাকেট হিসেবে তৈরি করা, অভিষেককে দিয়ে বংশতন্ত্রের প্রতীক বানানো, আরএসএস ক্যাডারদের দিয়ে বুথ স্তরের প্রভাব তৈরি করা, যাতে দু হাজার উনত্রিশ সালে পঁচিশ থেকে সাতাশটা লোকসভা আসন তারা দখল করতে পারে, যাতে কেন্দ্রীয় শক্তিতে বাংলা প্রথমবার পূর্ণ গেরুয়া অধ্যায়ে ঢুকতে পারে। আর তারপরে আলটিমেট ফেজ যেটা দু হাজার বত্রিশ, সাংবিধানিক দখল, সংস্কৃতির নামে কন্ট্রোল, বাংলা ভাষার সর্বব্যাপীকরণ, সেখানে এক দেশ এক ভাষায় হিন্দিকরণ, বাংলা শিক্ষা ব্যবস্থায় ধর্মীয় মূল্যবোধ ঢোকানো, মিডিয়া এবং একাডেমিক প্রতিষ্ঠানগুলোকে পুরোপুরি কেন্দ্রীয় নিয়ন্ত্রণে আনা এবং গেরুয়া প্রশাসনিক রাজ্যে রূপান্তর, যেখানে কলকাতা নয় দিল্লি হবে রাজনীতি এবং কল্পনার কেন্দ্র। চ্যাপ্টার সেভেন আসছে, তাহলে দিদির চূড়ান্ত খেলাটা কি? লেগাসি রক্ষা করা নাকি সিস্টেমকে হ্যান্ডওভার করা? দেখুন, আজ মমতা ব্যানার্জি প্রতিবাদ করছেন ঠিকই, কিন্তু সেটা পলিটিক্যাল ফায়ার নয়, বরং রিটায়ারমেন্ট একটা ফ্লেম তৈরি করছেন। যে মমতা ব্যানার্জি দু হাজার এগারোতে রাজপথে যুদ্ধ করে জিতেছিলেন, তিনি কাগজে কলমে পিয়ার রক্ষার খেলা খেলছেন। সত্যিটা কিন্তু খুব স্পষ্ট, দিদি এখন অভিষেককে টিকিয়ে রাখার প্ল্যান করছেন। অভিষেককে সামনে নিয়ে এসে বিজেপির রোষ সামাল দেওয়ার চেষ্টা করছেন, আর বিজেপি ধীরে ধীরে তা বুঝে ওভার স্মার্টলি নিঃশব্দে আগ্রাসনের জায়গা নিচ্ছে বাংলাকে। এখন প্রশ্নটা হচ্ছে, তাহলে বাংলার ভবিষ্যৎ কি? আত্মপরিচয় না ভোট পরিচয়? চ্যাপ্টার এইটে সেটা নিয়ে আলোচনা করব। এসআইআর নামে যে বাংলায় একটা কালচারাল বিভ্রান্তি তৈরি করা হচ্ছে ইলেকশন কমিশন এবং বিজেপির হাত ধরে, state identity revival এর নামে আসলে স্টেট পাওয়ার রিলাইনমেন্টের একটা জিও টার্গেট প্রজেক্ট। বাংলা ভাষা, সংস্কৃতি, ইতিহাস সবই এখন প্রজেক্টেড ভোট প্রপার্টি বলতে পারেন। আর দিদি সেখানে তিনি সেই রাজনীতিক যিনি ভাষা রক্ষা করছেন কিন্তু সিস্টেমেটিক প্রতিরোধ করছেন না। তাহলে কে কার দালাল? বাংলা নিয়ে লড়াই না বাংলা নিয়ে ব্যবসা? যখন বিজেপি বলে আমরাই বাংলা সংস্কৃতি রক্ষক, একটা দল যার নিজস্ব শাখা বাংলা ভাষা প্রায় ব্যবহার করে না, তারা বাংলা সংস্কৃতি কি করে রক্ষা করবে? আর তৃণমূল নিজেকে মা মাটি মানুষের প্রতিনিধি বলে, তারাই এখন অভিষেকের ক্যাম্প অফিস চালায় আর নেত্রীকে কোথাও না কোথাও একটা সাইডলাইন করার পরিকল্পনা তৈরি হয়েছে। বাংলা কিন্তু একটা থিয়েটার মঞ্চ হয়ে গেছে, একদিকে অভিনয় চলছে রক্ষা করার, অন্যদিকে ব্যাকস্টেজে চলছে দখল করার একটা সংলাপ। তাহলে বাংলা আসলে কার? দিল্লির, দিদির না ভোট ডিলারদের? সত্যি কথা বললে আজ বাংলার মালিকানা নিয়ে কিন্তু তিনটে পক্ষের ফাইট চলছে। নাম্বার ওয়ান দিল্লি, যেখানে বিজেপি এবং ইলেকশন কমিশন রয়েছে, টার্গেট সাংস্কৃতিক হাইজ্যাক, ট্যাকটিক হচ্ছে ভাষা, বিশ্বাস আর ভোট, এই ট্রায়াঙ্গেলে ঢুকে এক এক করে ইনস্টিটিউশনগুলোকে কনভার্ট করা। নাম্বার টু দিদি এবং অভিষেক, তৃণমূল কংগ্রেস, টার্গেট হচ্ছে রাজনৈতিক অস্তিত্ব রক্ষা করা, ট্যাকটিক হচ্ছে আন্দোলনের ভাষা ব্যবহার করে দিল্লির রোষ এড়িয়ে অভিষেককে আগামী বাংলার সিইও বানানো। আর তিন নম্বরে রয়েছে বাঙালি সাধারণ, টার্গেট হচ্ছে নিজের পরিচয়, ভাষা এবং কাজের অধিকার। ট্যাকটিক হোয়াটসঅ্যাপে ঝগড়া করা, ফেসবুকে পোস্ট করা, কিন্তু ভোটের ময়দানে আসল জায়গায় নীরব থাকা। চলুন নেক্সট চ্যাপ্টার আলোচনা করব গেম অফ থ্রোনস না গেম অফ ভোটার জোনস। দেখুন দু হাজার ছাব্বিশ, উনত্রিশ, বত্রিশ এটা শুধু নির্বাচনের বছর নয়, এগুলো একটা বাংলা নিয়ন্ত্রণের স্তরভিত্তিক পরিকল্পনার ডেডলাইন বলতে পারেন। বিজেপি জানে তৃণমূলকে সরাতে হলে সময় দিতে হবে, ধৈর্য রাখতে হবে, ছক কাটতে হবে। তাই আজ দিদিকে সামনে রেখে লড়ছে না, দিদিকে সেই টার্গেট করছে না, বরং দিদিকে স্লো মোশন ফল আউট বানিয়ে ধীরে ধীরে নিজেদের কাছে নিয়ে আসতে চাইছে। অভিষেক ব্যানার্জিকে ভবিষ্যতের হলোগ্রাম বানিয়ে বলে দিচ্ছে তুমি থাকো, আমরা পুরনো সিস্টেমকে ক্লান্ত করে তোমাকেই সেখানে নিযুক্ত করব। নেক্সট চ্যাপ্টার আলোচনা করব বাংলার প্রশ্ন, ভবিষ্যতের প্রশ্ন, আপনি ভাবছেন কিনা। দেখুন এই মুহূর্তে বাংলা একটা অদ্ভুত রাজনৈতিক পরীক্ষার সামনে দাঁড়িয়ে আছে, যেটা পশ্চিমে চালিত হচ্ছে আরএসএস এর সংস্কৃতির পোর্টফোলিও দিয়ে, আর পূর্বে চালিত হচ্ছে তৃণমূলের পারিবারিক পলিটিক্স, আর মাঝখানে আছে একটা এলোমেলো কিন্তু বুদ্ধিদীপ্ত জাতি, যারা আজ নিজেই ঠিক করতে পারেনি লড়াইটা কোন দিকে হবে, সাংস্কৃতিক সম্মান না রাজনৈতিক স্ট্যাটাসকো, ভাষার প্রতিরোধ না পারিবারিক উত্তরাধিকার, নাগরিক অধিকার না কেন্দ্রীয় অনুগ্রহ। এই প্রশ্নের উত্তর না মিললে বাংলা শুধু আর একটা রাজ্য হয়ে যাবে যেখানে ভাষা হবে ইভেন্ট আর রাজনীতি হবে সেন্ট্রাল অর্ডার কপি পেস্ট। বাংলা ভাষা আজ বাজারে বিকোচ্ছে, কেউ স্লোগানে, কেউ ম্যানিফেস্টো দিচ্ছে। আপনি ভাবছেন ভাবছেন দিদি বনাম বিজেপি, আসলে এটা কিন্তু দখলের খেলা। ভাষার দখল, সংস্কৃতির দখল, ভোটের দখল। আপনি কি মনে করেন আপনি কি মনে করেন যে বাংলার অস্তিত্বকে কেউ দয়ার বস্তু ভাবতে পারে? যদি না ভাবতে পারেন বা যদি সহমত না হন, অবশ্যই কমেন্টে লিখুন আমার বাংলা আমার অধিকার। এই ভিডিওটা শেয়ার করুন, কারণ যতদিন আপনি আমি চুপ থাকব ততদিন এরা সবাই বলবে বাংলা মানে ভাইপো, ভারত মানে হচ্ছে হিন্দি। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন সত্যবচনে, যেখানে কিন্তু চাটুকারিতা নেই, আছে শুধু চাক্ষুষ। লাইক করুন, শেয়ার করুন, আর সেই সাথে ভাবুন আর ভাবা প্র্যাকটিস করুন। নমস্কার।